দিয়ে এক বেলা খাইতে পারলে স্যার আরেক বেলা খাইতে পারি না। এক পলিথিন ভাত আনলে স্যার সবাই এক নেলা করে খায়। আমার যদি বাপ মা থাকতো আমি তো মানুষের থেকে সাহায্য চাইতাম স্যার। বুকটা ফাইটা যায় স্যার। মনে করেন কি, যখন আঙ্গ বাপ মা না থাকে না স্যার, যে তার বাপ মা আছে তার জামা কাপড় কিনা দিতেছে, একটা কিছু লাগলে স্যার কিনা দিতেছে, কিন্তু আমরা তো একটা কিছু চাইলে কিনতে পারি না স্যার। এই যে পুরান জামা কাপড় চাইয়া লই আইছি, এগুলা পরে দিন বাস করতে হয় স্যার। আমি মনে করেন স্যার রোডে যে থাকি আমার মনে অনেক কষ্ট স্যার, যে আমার একটা বাপ মা নাই। যদি ফ্যামিলি থাকতো 10 জন মানুষের মতো আমরাও চলতে পারতাম, আমরা দুইটা ভালো জামা কাপড় কিনতে পারতাম, গোসল করতে পারতাম। মনে করেন স্যার তাও পারি না এখন স্যার। আমার বাপ মার যখন আমি কাছে ছিলাম না, আমার অনেক আদর করত, মানে হারাই গেছে।
বাপ মা কি হয়েছে?
আমি ছোট থাকতে হারাই গেছি। আমার এক ধরা গাড়ি নিয়ে মামলা দেওয়া দিছিল, পরে ওই জায়গা থেকে আমার যে মনে করেন আঘাত করছে মাথায়, আমি মনে করেন স্মৃতি না হইলেও 8 মাস ভুললা ছিলাম। 8 মাস পরে আমার মাথা ঠিক হয়েছে। বাপ মা যেখানে ছিল ওই জায়গায় ঘর বাড়ি ছাইরা দেওয়া গেছে।
মা বাবা যে নাই, কেমন কষ্ট হয় বাবা মার কথা মনে?
বাবা মা না থাকলে মনে করেন কেউ একটা গাইল দিল, কেউ একটা মাইর দিল, আয়া চোর কয়া পিটাইলো স্যার। এই যে কিছুদিন আগের কথা, আমার পায়ের হাত ভাঙ্গা, আমার আয়া উদ্দায় মারছে চোর কয়ে, কিন্তু আমি কিচ্ছুই করি না। আমার অ্যাক্সিডেন্টে হাতটা ভাঙে গেছে। আমরা অনেক গরিব ছিলাম স্যার, খালের পাশে ঘুমাইতাম স্যার একটা পাতার ঘরে। অনেক দুঃখ স্যার। অন্যায় বাপ মা রোডে যে ওরা আছে স্যার, আমার দেখা রায়, আমার অসুখ মুসুখ ব্যথা মুথা উঠলে আমার মেডিকেল দৌড়াদৌড়ি করে স্যার।
এই ভিডিওর মাধ্যমে যদি আপনার বাবা মা আপনাকে শনাক্ত করতে পারে, তাহলে কি আপনি বাড়িতে ফিরে যাবেন?
জি ইনশাল্লাহ আমি ফিরে যাব যদি আমার বাপ মা ফিরে যায়। আমার বাপের নাম বাচ্চু মিয়া আর মায়ের নাম রানু, নানির নাম সাদিয়া। আমি মনে করেন সিলেট থেকে আসছিলাম, সিলেটে যে জায়গায় তারা ঘর ভাড়া থাকতো ওই জায়গায় নাই। আমি 8 সালে হারাইছি। আপনার সিলেট থেকে এয়ারপোর্ট আসছিলাম, এয়ারপোর্ট থেকে এক স্যারে আমার নাস্তার কথা কইয়া নিয়ে আমার মামলা দিয়া দিছে, 1 বছরের সাজা দিছে স্যার। 1 বছর সাজা খাইতে পাইরেছি স্যার। পরে স্যার এরকম করে দীর্ঘদিন মানে চোরে চুরি করে স্যার আঙ্গুরের ধরে আয়া, মানে কোনো বিনা দোষও স্যার। মনে করেন যদি আমি একটা দোষও করছি, যদি নাও করছি, দইরা নিয়ে কয় চল তোরে যে তোর লগে কথাবার্তা আছে, কথার কথা কইয়া মামলা দিয়া দে স্যার। অন্ত হাত ভালো স্যার। এই যে আজকে আপনার সামনে ভিডিও করছি স্যার, কালকে দুই একটা পুলিশে বাড়ি দিব যে তোরা কি লেগা ভিডিওতে এডি করলি স্যার। সত্যটা কইলে স্যার কেউ দাম দেয় না স্যার, বুঝছেন না? আজকে আমরা সত্য কইতে যাই আমগরে দইরা মারবো স্যার। আমি স্যার জীবনে মিথ্যা কথা কমই কই স্যার, কি লেগা জানেন? আমার যখন একটা বিপদ হয় না স্যার তখন মিথ্যা কথা কই। এছাড়া রোডে যে থাকি স্যার, এক পলিথিন ভাত আনলে স্যার সবাই এক নেলা করে খায়, কতটুক পেট ভরে স্যার। আগে সেন্টার ছিল, আমরা সেন্টারে থাকতাম স্যার, মনে করেন খাইতাম পড়তাম, আপারা স্যাররা পড়ালেখা করাইতো, বুঝাইতো ভাই ব্যবহার এরকম করে করবা মানুষের লগে, দুইটা খারাপ ব্যবহার করবা না, গাইল দিবা না স্যার। অনেক দুঃখ লয়া রোডে থাকি স্যার। যদি সেন্টারটা আমাকে খুললা দিত যথেষ্ট পরিমাণ আমরা রোডের তুইটা যাইতাম গা, আমগোর আর এই রোডে আওয়া লাগতো না। তাহলে মানুষের থেকে আমরা হাত পাততাম। আমার যদি বাপ মা থাকতো আমি তো মানুষের থেকে সাহায্য চাইতাম না, আমার বাপ মা আমার হাতটা দেখতে পারতো। আমার স্যার হাতের আড্ডি ভাঙ্গা গেছে স্যার, মনে করেন না হলে ডাক্তারে কইছে 15 দিন লাগবো ভালো হইতে, 15 দিনের ভিতর 6 দিন হয়েছে স্যার। আমি ওষুধ খাইতাছি। যদি আল্লাহ আমার আমি সবাই সালাম রাই যে আমার যেন সবাই সাহায্য করে, আর আমাদের সেন্টারটা যেন সরকারের আবেদন করতেছি যে আমাদের সেন্টারটা আমাদেরকে খুললা দেয় আগের মতো।